কি রে জমিদারের নাতনি, ঘুম হয় না এখনো? মানুষ 4 দিনে যা ঘুমায়, তুই তো এক বেলাই তা ঘুমাইয়া নেস। আম্মু, চুপ করবা তুমি? কি চুপ করব? বাসার এতগুলা কাজ কি আমি একাই করুম? তোর বাপ কি আমারে চাকর রাখছে নি? আম্মু, উঠতেছি তো, এমন করো না, আমাকে আর 10টা মিনিট টাইম দাও। তোর মতো অলস মেয়ে কেন যে আমি আমার পেটে ধরছিলাম। তুই যদি আর 1 মিনিটের মধ্যে না উঠছত, তোর গায়ের মধ্যে আমি গরম পানি ঢালুম এখন। রে, তুই এখনো উঠস না কেন? হ্যাঁ, ঘরের মধ্যে এতগুলা জিনিস এলোমেলো, উঠ, ঠিক কর এখনই। আম্মু, তুমি এত কম বোঝো কেন আম্মু? তুমি যেমন সারাদিন কাজ করে রেস্ট নাও, তারাও তো একটু রেস্ট নিচ্ছে, তাই না আম্মু? ওরা নিক না একটু রেস্ট, শুধু শুধু ওদের বিরক্ত করতে কেন বলছো তুমি? হু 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 হু, লা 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 লা, হু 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 হু, লা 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 লা। আরে বাসাধন আমার, আমার বাসায় যে এত বড় সিঙ্গার আছে আমি তো জানতামই না। ইয়া, তোর গান আমার খুব ভালো লাগছে। আল্লাহর ওয়াস্তে এখন দয়া করে বের হ তুই। 2.5 ঘন্টা হইতাছে তুই গা ধুইয়াই যাইতাছস। উফ আম্মু, আরেকটু সময় দাও, তাড়াতাড়ি বের হচ্ছি। তাড়াতাড়ি বের হ, আর গায়ে একটু সাবান দিস। আম্মু, এই সাবানটা গায়ে দিলে চুল পড়ে যায়, তুমি কি চাও আমি 2 দিনেই বুড়ি হয়ে যাই? দোস্ত, স্কুল তো এখনো অনেক দূরে রে, আমার না হাঁটতে ইচ্ছে করছে না। দোস্ত, আমি এখানেই শুয়ে পড়ি, তুই আমাকে একটু টেনে নিয়ে যা না রে দোস্ত। রিয়া, তুই যে কি বাচ্চাদের মতো কথা বলিস না। ইস, আমরা স্কুলে না গিয়ে স্যাররা যদি বাসায় এসে আমাদের পড়াতো, হাহা, তাহলে আর হাঁটতে হতো না।
কি রে চান্দুরা বাচাধন, তোরা তো শুধু স্কুল ফাঁকি দিস, আজকে দেখি স্কুলে এসেছিস। বাসার কি হোমওয়ার্ক করেছিস তোরা?
জি স্যার, হোমওয়ার্ক তো করছিলাম, কিন্তু হচ্ছে বাসায় গ্যাস শেষ হয়ে যাওয়াতে আম্মু ওটা খড়ি বলে চালিয়ে দিছে।
সত্যি কইরা ক কইতাছে রিয়া?
স্যার, বললাম তো আমি হোমওয়ার্ক করেছি, আপনি আমাকে পড়াটা ধরেন।
তাহলে তুমি 8 নাম্বার সৃজনশীলে 2 নাম্বার অঙ্কটা করে দাও দেখি। আসো, এখানে বোর্ডে আসো চান্দু।
স্যার, আমি বোর্ডের কাছে যেতে পারবো না, আপনি বোর্ডটা এখানে একটু এনে দেন না, আমি অঙ্কটা করে দেই।